হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে আমরা কিন্তু নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুইটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনার হোয়াইট কালারের মধ্যে ড্রাগন কোম্পানির বেস্ট কোয়ালিটির চায়না যে প্রোডাক্টগুলো, সেটা খুবই উন্নত মানের ডট ডট কন্ডম, যেটা কিন্তু আপনার ড্র কাটা ড্র কাটা ডট ডট দেওয়া থাকে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে। এটা কিন্তু খুবই সফট পপুলার একটি প্রোডাক্ট, অলমোস্ট ছয় মাস থেকে এক বছর ইউজ করতে পারবেন। মেড ইন চায়নার একটি প্রোডাক্ট। ড্রাগন কোম্পানির এই প্রোডাক্টটি কিন্তু আঠারো বছরের নিচে যারা রয়েছেন তারা ব্যবহার করবেন না। আর এই প্রোডাক্টটি কিন্তু দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হওয়ার কোনো রকম ক্ষতিকারক দিক নেই। দেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি। এটার সাথে একটা করে জেল কিন্তু ফ্রি পাবেন, পাতা জেল যেটা। এটার সাথে আরেকটা দেখতে পাচ্ছেন ড্রাগন কোম্পানির আমাদের যেটা ডট ডট ছাড়া রয়েছে, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল দুইটা প্রোডাক্টই। সো আপনারা যারা ডট ডটটি ইউজ করবেন তাদের আপনার বউ বা তাদের যে স্ত্রী সে কিন্তু অনেক বেশি সুখ বা অনুভূতি নিতে পারবে। আর যাদের আপনার ওয়াইফ চায় যে না ডট ডটটা আমি ইউজ করবো না, সেক্ষেত্রে আপনি ডট ডট ছাড়াটাও নিতে পারেন। সো দুইটা প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল। এছাড়াও কিন্তু জাম্বু কনডম, আপনার ড্রাগন কনডম, magic condom বা বেল্ট পেনিস গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিতে পারি। সো নিলে।